তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবিন নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই না থাকে চিল্লা ফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে টাকা এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে অনেক দেশে তারাবি করেছে রামাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিচির মিছিল কর হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা মেয়েদেরকে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই রাখা পরে আবার এই জন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে

অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো নেওয়ার দরকার আছে না নাই আছে একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন সাহাবারা বললেন নবী নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কুরআনের রায়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নবী বিশ্বনবী বললেন না অসুস্থ হয় নাই কুরআনের আয়াত নাজিল হয় নাই আমি যখন সেজদা লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদের সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্বনবীর বাবরি চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতো আল্লাহ বিষ্ণুভির বসে বিষ্ণুভির বাপ রেজুলtenetene কয় এটা আমার ঘোড়া হাসান হুসানের গায়ের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় বিষ্ণুবি চুমা দেয় নাই আল্লাহ আর বলতেন রাইহানা চাইলি দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়েদা শাবাবি আহলিল জান্নাত আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে সুবহানাল্লাহ বিশ্বনবী মসজিদে নবীতে জুমার খোদ্া দিচ্ছেন হঠাৎ হাসান আর হোসাইন লাল দুইটা জামা পড়ে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খোদ্া থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খোদ্